মানে ডিম ই করতেছে, ডিমটা আসলে কতটা মজা হবো জানি না, কিন্তু খাবো আমি। আজকে দুপুরে আমি ডিমই খাইছি, ডিমের রান্নাই খাইছি, রাইতেও same to same. কারণ আমি এই বাইরে বেশি খাই, এই জন্য। তো যাই হোক, ডিমগুলাকে ফুটাইতেছে, ফুটায় ফুটায় বানাইতেছে, ভাজতেছে, ই করতেছে, যাই করতেছে করতে আহে। তো দেখেন কি সুন্দর লাল টকটকা করতেছে। তো ও কি করবো জানেন? এই হুরের রাস্তা হলো ব্যাক ডিম যে পর্যন্ত পুইরা কালা কালা না হবো সে পর্যন্ত কিন্তু ছাড়বো না। এখন কিন্তু আর দরকার এই ই হরা জাল ডেলা কমানো। তো যাই হোক, আমার এই কথা জাল বন্ধ হচ্ছে ধরছে, না হলে তো জানোই নি কি হবো। আর খুবই সুন্দর ভাজি হয়েছে আজকে। আজকে আমি ওকে ধন্যবাদ না দিয়ে পারছি না, তার কারণ হলো খুবই জুসি জুসি করেছে, খুবই সুন্দর করে ডিমের ইয়ার সিস্টেমগুলো করেছে। আর এখন এখানে সে ভাত যেইটা দিয়া ডিম নাড়লো সেটা দিয়ে ভাতও নেড়ে দিল নাকি। আচ্ছা যাই হোক, নাকর দিয়েই দিয়েছে, কিন্তু আজকে ভাত মনে হচ্ছে জুচি জুচি হবে। পায়েস পায়েস। আর আকাশকে আমি মুখ করছি হুরের বাচ্চা কই নাই, খালি মেজাজ দিয়েছি, ঠিক আছে? তার কারণ আমার রাগ উঠছিল, কারণ হলো যে এই রাগটা যে উঠবো না, দেখেন এই যে পিছনে আর রাগ কেমন করছে জানেন? রাগ উঠছিল এই জন্যে যে ই করছে, মোবাইল হেরবার দিয়ে এসে ওই হুয়ারের বাচ্চা যখনই যখনই যায় ওই হুয়ারের বাচ্চা পাই না, ঠিক না?
পাইতাম না গেল।
<laughs> তোমরা গেলে পাও, কিন্তু আমি যতবার ওই হুয়ারের বাচ্চা দোকানে গেছি ওই হুয়ারের বাচ্চা খালি মনে করেন যে থাকে না
Zero zero zero
এই জায়গা, ঠিক আছে, দোকানের বাইরে চলে যায়, আর
zero.
কাজ দিলে একটা কাজ ঠিক মতো করে না।
করছি।
তারপরে এই যে টমেটো বের করছে, টমেটো টমেটো খাবো আমরা, টমেটো খাবো, টমেটো খাবো, কাঁচামরিচ খাবো, ইয়াল্লাহ কি ঝাল। আর এই দেখেন একটা পাগল কি খায়, সারাক্ষণ মুখের মধ্যে খালি কাপড় চোপড় দিয়ে রাখে। আর আমি সেদিন যে টমেটোর বিচি যা দিছি না, ব্যাগ জ্বালাইছে। এখন উপায়, এখন উপায় কি
কেটে।
কত, এখন উপায় কি? এই কাঁচামরিচ কি পচা নাকি? পচা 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 কাঁচামরিচ, এটা পচা তো পচা, এই দেখো পচা।
পয়কারে প, ছয়কারে সা, পসা। এই যে দেখেন, আমাদের এই কাঁচামরিচটার ভিতরে পচা। আবির ইসলাম say hi। USI इसका मतलब क्या होती है ब्रदर? यूएसआई का मतलब क्या होती है? Hello Abir Islam brother, what's up? Thank you, একটা লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাকে আর একটা রিকোয়েস্ট আপনার কাছে, আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আমরা রান্না করতেছি হলো ডিম ভুনা করতেছি, আর ও সবসময় ডিম পুড়ে ফেলে, ঠিক আছে? তো আজকে আমি পাশে ছিলাম, যার কারণে পুড়ে ফেলে নাই, সুন্দর করে ভাজি করছে। আর এবার পেঁয়াজ মরিচ সব কিছু কেটে নিচ্ছে। যারা যারা আমাদেরকে লাইক করছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যারা যারা আছেন আমাদের দেখতেছেন, প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর আবির ইসলাম ব্রাদার কি অবস্থা? ইউএসআই এর মানেটা কি বুঝলাম না। আর কি করতেছো? এবার পেঁয়াজ কাটতেছে, হ্যাঁ, মরিচ কাটতেছে। মরিচগুলা ছোট ছোট করো, গোল গোল করো, তাই তো হয়। ভাই আমি যা বলি সব আমার উল্টা করে, ঠিক আছে? এই জন্য আমার খুবই মেজাজটা খারাপ লাগে। তার কারণ হলো যে কাজ কাজ কাজের মতো করবো, গোল গোল করে করলে ওই জিনিসটা খাইতে মজা, আর এরকম লম্বা লম্বা করলে এই জিনিসটা খাওয়া যায় না, ঠিক আছে? এটা কোনো মরিচ কাটার সিস্টেম হইলো বুঝলাম না আমি। আর ও কি করে জানেন, আর একটা ওর ইয়া শিখাই, টেকনিক শিখাই। ও হলো এই মরিচ, তারপরে হলো আপনার এই যে টমেটো দেখতেছেন না,
খালি লাইভ করতেছে দেখতেছে কইতেছে।
गुड मॉर्निंग। ये क्या बात है ब्रदर, यहाँ पे तो रात हुआ ना, आप कैसे गुड मॉर्निंग बोलती हो? इधर में तो रात हुआ। সবে মাত্র 8টা বাজে, ঠিক আছে? এখানে কিন্তু সবে মাত্র 8টা বাজে। आप कैसे बोल सकते हो गुड मॉर्निंग? ये क्या गुड मॉर्निंग का टाइम है? यूएसए? ओ अच्छा, यूनाइटेड साउथ अमेरिका। आप क्या अमेरिका से हो क्या? गो गो। আবির ইসলাম ভাই কি ইউএসএ আমেরিকাতে থাকেন? আচ্ছা, যেটা বলতেছিলাম যে ও টমেটো হলো ফ্রিজে রাখে, বুঝছেন? ফ্রিজে রাখা কাটতে নাকি সুবিধা না? কাটতে সুবিধা। ও কইছে, বুঝছেন? এখন চোদন দিছিলাম, দেওয়ার পরে জবান বন্ধ হয়ে গেছিল, ঠিক আছে? তারপরও ও বলছে। আচ্ছা যাই হোক, Thank you, thank you comments করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আবির ব্রাদার। আমি বাংলাদেশ সিরাজগঞ্জ থেকে বলতেছি। আপনি কোথা থেকে বলতেছেন এইটা আমাদেরকে কমেন্টসে জানান। আর যারা আমাদেরকে দেখতেছেন প্লিজ প্লিজ দয়া করে আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আমার চ্যানেলটা অনেক ছোট চ্যানেল, ঠিক আছে? আপনারা সাবস্ক্রাইব করলে খুবই উপকৃত হব, ঠিক আছে? আর যারা দেখতেছেন আমাদেরকে প্লিজ একটা করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যান। দেখেন কি সুন্দর করে ইয়া কাটতেছে। এটা কি ফ্রিজে রাখো নাই তুমি?
হুম।
24 জন দেখছে, ঠিক আছে? তোমার লাইভটা কিন্তু 24 জন দেখতেছে। আচ্ছা আবির ইসলাম ব্রাদার, 8টা 16 বাজে।
এটা কি ইন্টারন্যাশনাল টাইম নাকি কি টাইম বলতেছেন? আপনার টাইমটা ঠিক বুঝতে পারতেছি না। আপনি গুড মর্নিং দিচ্ছেন, এইটার ব্যাখ্যাটা একটু দিতেন প্লিজ। আর আমাদের কি এবার কি পেঁয়াজ কাটবা? আমাদের দেশে কিন্তু নতুন পেঁয়াজ চলে আসছে, ঠিক আছে? আর নতুন পেঁয়াজগুলো অনেক ঝাঁঝালো হয় না, আর কাটা কিন্তু অনেক সমস্যা হয়ে যায়, ঠিক আছে? মানে ধরবেন ছট করে পিছলা চলে যাবে, <laughs> এইটা কিন্তু অনেক মজা লাগে। আর আগে তো আমরা অনেক ইন্ডিয়ান পেঁয়াজ খেতাম, বাট ইন্ডিয়া is gone. হ্যাঁ, এখন আর ইন্ডিয়ান পেঁয়াজ চলে না, আমাদের দেশি পেঁয়াজ চলে আসছে। আর ইন্ডিয়া থেকে তো পেঁয়াজ আনাও সাপ্লাইও বন্ধ করে দিছে সরকার। তারপর মাঝে মাঝে আমি কিছুদিন আগে হিলিতে গেছিলাম, সেখানে গিয়ে দেখি যে কিছু ইয়া ছিল, তাই না? কিছু ট্রাকের ভিডিও দেখেছিলাম না? তো অনেক দেখলাম যে অনেকগুলা গাড়িতে ভইরা ই আসতেছিল, ঠিক আছে? পাবজি না ব্রাদার, আমি পাবজি খেলি না, আমার পাবজি খুব একটা পছন্দও না। আমি এই <laughs> লাইভ করতে বেশি ভালোবাসি, বেশি পছন্দ করি। আর এই যে আমরা ডিমের ইয়া করবো, এটা কি করব আমরা? ঝোল করব নাকি আলু টালু দিয়ে ইয়া হবে? ডিম ভুনা হবে। এই যে বগুড়ার মানুষ যেভাবে খায়, ঠিক আছে, ডিমের কি যেন ওরা বলে জানি না, এই আলু দিয়ে ডিম টিম ইয়া করে খায়। আমরাও আজকে ওইটা করব। যারা আমাদেরকে দেখতেছেন প্লিজ আপনারা একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। কেউ কিন্তু সাবস্ক্রাইব করে ছাড়া যাবেন না, তাহলে কিন্তু আল্লাহ গুনাহ দিব আপনাদের। <laughs> কে বলতিও? হ্যাঁ, আর এই this is a lungi man, ঠিক আছে, হানি সিং, এ হে হানি সিং। আর इसका भी মুড খারাপ, <laughs> এই বান্দারও মুড খারাপ, তার কারণ ওকে আমি ঝাড়ি দিছি। ও আমারে বলে যে এই আমি কেন ঝাড়ি দিলাম না। কি আজা না, আজা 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 আজা, মার না, মার না আমারে, মার মার। ও ডিস্কো, ও ডিস্কো, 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 ও ডিস্কো। আর ও লুঙ্গি পরে না, বুঝছেন? ও কিন্তু লুঙ্গি পরতে চায় না। ওরা সারাক্ষণ শুধু রাকিব হাসানের ব্লগ দেখে, বিশ্বাস করবেন না। আরে ভাই, এই স্কুল ছুটি ছিল 24 ঘন্টা। এই যে আমাদের একটা রাজকন্যা আছে, রাজকন্যা একটু বের হও তো আপনি পর্দার নিচ থেকে, প্লিজ বের হো যাও, বের হো যাও। ও সারাদিন রাকিব হাসানদের ব্লগ দেখে। আর এই যে আমি যেভাবে বক বক করতেছি রাকিব হাসানদের ব্লগে, তো এরকম এই, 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 মার ধর কাটছের ফাটা, এগুলাই তো সারাক্ষণ চলতে থাকে, তাই না? তো ও সারা দিন টিভিতে ওইটাই দেখবে, ও সারাদিন ওইটাই দেখবে। আর এই যে ভদ্রলোক, এ সারাদিন শুধু আমার হাতে পারাপারি করবো, মারামারি করবো, সারাদিন পারাপারি করে মারামারি করি।
ও ডিস্কো, ও ডিস্কো, ও ডিস্কো। 3 আওয়ার্স প্লিজ সাবস্ক্রাইব করেন আবির ইসলাম ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কিন্তু আমাদেরকে ইয়া করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? ওয়াও, দেখেন আমাদের দেশে সোনার হবে কবে সেই সোনার ছেলে যে কথা নয় কাজে বড় হবে। আমাদের এই সোনার ছেলে কিন্তু আমরা পেয়ে গিয়েছি, ঠিক আছে? ও কিন্তু ওর নিজের কাজ নিজে নিজেই করতেছে, ওর নিজের সোয়েটারটা ও নিজেই ভাঁজ দিয়ে নিল, তাই না? আমাদের দেশে সেই ছেলে হবে কবে যে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। ঠিক আছে, আপনি কাজে বড় হন। ওদিকে আমাদের যেইটা ছিল টাস্কটা আমরা পূরণ করি, আমাদের কাজটা দেখাই। Thank you, thank you, love you, love you brother. আপনার বাসা কোথায়? আপনি কোথায় থেকে দেখতেছেন এটা বলেন। আপনার বাসা কোথায়? আবির ভাইয়ের বাসা কোথায়?
চাইলাপট্টি।
আবির ভাইয়ের বাসা হবে Noakhali. I hope Noakhali, Sylhet or Barishal, এই তিন ডিস্ট্রিক্টের মধ্যে এক ডিস্ট্রিক্ট হবেই। আর এই দেখেন, সে কিন্তু পেঁয়াজ কাটায় খুবই দক্ষ, কিন্তু তার পেঁয়াজ একটি মাঠের বাহিরে চলে গেল। নো, ये नहीं हो सकती, कैसे काम करती हो, ये सारे काम गलत हो जाती है क्यों? हाँ, तुम्हारा মনোযোগ कहाँ है, क्यों? এই যে এই বান্দা চোর, দুইটা বান্দা চোর, আমার পকেটে হাত দিতেছে পিছন দিকে, ঠিক আছে? কি মনে করছো আমি বুঝবো না নাকি? হ্যাঁ, চুরি করে এ 3 টাকা নিছো না দিছো বুঝলাম না ঘটনা। দেখেন গাইস, দেখেন ও আমার পকেটে কি ঢুকাই দিচ্ছে নাকি? হ্যাঁ, না নিছো, বুঝলাম না ঘটনা।
এটা তো নাই।
এই যে আর একটা চোর, না থাক না, 3টা টাকাই দিল, ঠিক আছে, আবার 3 টাকা নিয়ে নিলাম। তো কি আবির ভাইয়ের বাসা কোথায়? আর অলরেডি কিন্তু আমাদের পিএস কাটা প্রায় শেষ, ঠিক আছে? আর আমাদের ম্যাডামও কিন্তু অনেক মজা মজায় কাজটা করতেছে। তার কারণ হলো যে এই ও কাজ করে এখন মজা পেয়েছে। <clears throat> কেন জানেন? ওর সঙ্গী আশেপাশে থাকে, ওর সঙ্গী যখন আশেপাশে থাকে তখন ও কাম করে মজা পায়। আর যদি আমি যা মনে করেন যে শীতের মধ্যে ধরেন যেই করলাম, একটু শুয়ে টুয়ে থাকলাম না, সে তো এটা পছন্দ করে না, তাই না আমারে নিয়ে আসে। তো আবির ভাইয়ের দেশের বাড়ি কোথায় কিন্তু বললেন না আপনি, ঠিক আছে? আমরা আজকে ঘুরতে গিয়েছিলাম, ঘুরতে না সরি, একটা কাজেই গিয়েছিলাম। আমাদের সিরাজগঞ্জের এই সবচেয়ে মোস্ট ফেমাস একটা জায়গা, সেটা হলো কি, ওই জায়গার নাম কি? রাসেল পার্কের ওই জায়গাটার নাম কি?
চাইনাবাদ।
রাসেল পার্কের ওখানে চাইনাবাদ।
রাসেল পার্কের ওখানে।
আচ্ছা যাই হোক, রাসেল পার্কের ওখানের জায়গার নামই রাসেল পার্কের গেট বলে, ঠিক আছে?
তুমিও পারি দেখি গেট
আর চলেন এই দেখেন, এই যে ওরা কি পরিমাণ মারামারি করতে পারে, ঠিক আছে? ওদের মারামারিটা দেখেন, মানে একই বয়সের দুইটা, বুঝছেন? একটার বয়স হলো 12-13, আর একটার বয়স হলো 11। দুইটা টম অ্যান্ড জেরি, টম এবং জেরি যেরকম সারাক্ষণ পিছে পিছে ঘুরঘুর ঘুরঘুর করে, সেম টু সেম ওরাও দুইজন টম আর জেরি। টম জেরির মতো সারাদিন লাগালাগি বাজাবাজি, ঘুমানোর মানে যখনই চোখ বন্ধ হবে ওদের তখনই আপনি শান্তিতে থাকতে পারবেন, এর আগ পর্যন্ত না। সি ইয়ার হুম এই যে টম জেরি, টম জেরিরা এখন খুবই ভদ্র সাজতেছে, ঠিক আছে? ওয়াও, আমাদের দেশে সেই ছেলে হবে কবে যে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। এই দেখেন আমাদের সেই ছেলে আমাদের ঘরে এসে গেছে, যারা কিনা নিজেরা নিজেরা মনোযোগ দিয়ে কাজ করে, কথা না বলে। <laughs> ক্যা মে ঠিক বলা?
আমার কাপড় চোপড় রাখতেছে না।
তোমার কাপড় চোপড় কিভাবে আটবে? তুমি তো পড়ার চেয়ে ঢুকায় রাখো বেশি। কেন রে বাবা, তোমার পড়তে গেলে কি হয়? এই শীতের মধ্যে আমরা ছোটবেলায় 5-7টা করে পড়তাম, কিন্তু তুমি সেগুলো না করে তুমি একটা একটা করে পড়ো কেন? তোমার কি শীত লাগে না? বলো আমাদেরকে, বলো। দেখেন শুধু কাপড় চোপড় দেয়া ভরা, কিন্তু দেখেন গায়ের মধ্যে একটা কাপড় চোপড়ও নাই। কেন রে বাবা, একটা কাপড় চোপড়ও নাই কেন? সারাদিন শুধু কাপড় চোপড় গোছায় রাখলে হবে কিনা? এই দেখেন দেখেন কত কাপড় চোপড় দিয়ে ভরে রেখেছে, কিন্তু গায়ের মধ্যে একটা পরিমাণও কাপড় চোপড় নাই। বলো এগুলা কোন ধরনের ব্যবহার?
ফালতু মানব, তুমি আমার কাপড় চোপড়
আইসা মারামারি করি করবা?
করতে ইচ্ছুক আমি।
ইচ্ছুক? ওরে বাবা, তুমি যে মারামারি করতে ইচ্ছুক?
ইয়েস।
এ রাহা এদিকে এসো, রাহা এদিকে এসো। আমি আর ও মারামারি করবো, তুমি একটু ধরো, আমরা একটু একটু মজা করি। আজকে সারাদিনে একবারও জন্য করা হয় নাই, এই জন্য আমারও ভালো লাগতেছে না। আমি আল্লাহ আমার বন্ধুর সাথে মারামারি করব। এই যে হ্যালো গাইস, দেখেন আমরা কি কত সুন্দর করে রান্না বান্না করতেছি, ঠিক আছে? আমাদের রান্নায় কিন্তু খুবই মজার এবং সুস্বাদু হয়ে থাকে। আপনারা খেলে বুঝতে পারবেন, কিন্তু আমি আপনাদেরকে তো খাওয়াতে পারবো না, কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারবো। দেখেন কি সুন্দর করে রান্না, আর এত সুন্দর রেসিপি আপনাদেরকে না দেখালেই নয়। দেখেন এই গো আমাদেরকে নাতি দেয়। দেখেন এই যে প্রথমে তেল দিলাম, তেল দেওয়ার পরে এই মরিচ পেঁয়াজ সব কিছু দিয়ে নিলাম।
মানুষ নেই এখন চিন্তা না।
মানুষ নাই, মানুষ আসবে। এই যে দুইজন আয়া পড়ছে, দেখছো? এই যে দেখেন কত সুন্দর করে, এই যে মরিচ পেঁয়াজ, ঠিক আছে, হুট করে আয়া পড়ে।
দুইজন কি একসাথে এসে?
মরিচ পেঁয়াজ দিছো না? 1 কেজি পেঁয়াজ কি একদিনেই খাইবা নাকি? তোমরা কি মানুষ?
অবশ্য।
তো ডিম ভুনা করে কি?
কে অবশ্যই।
কি দিয়া করে?
হ্যাঁ,
ডিম ভুনা করে কি দিয়া?
ডিম বোনা যা দিয়েই করুক না কেন। এ দেখো 13 জন হয়ে গেছে রাহা, 13 জন, দেখছো? প্লিজ আপনারা যারা দেখতেছেন, ঠিক আছে, আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে যাবেন।
আচ্ছা, একটা তো নয়,
আবির ব্রাদার, बीबी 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 बीबी, या क्या कहती हो ब्रदर, मैं इसका मतलब नहीं समझती हूँ।
একটা তো নয়।
आप কি
আচ্ছা কি বলো?
ঠিক আছে।
বিবি বিবি বি সবকিছু বি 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 দিছে। আর হ্যাঁ, আপনার ইয়াটা আমি मुझे नहीं समझती, मुझे नहीं समझ आया ना, क्या बोलती है भाई? हिंदी से इतना ज़्यादा नहीं अच्छा से बात करती हूँ मैं, लेकिन थोड़ा थोड़ा समझती हूँ और कोशिश करती हूँ। बहुत अच्छा से हिंदी से मैं बात करती हूँ, इसलिए मैं ट्राई करती हूँ। जो भी हो, हम जो देखना चाहती है ये आप देखो। আমরা পেঁয়াজ দিয়া, তেল দিয়া পেঁয়াজ মরিচকে ভুনা করতেছি, ভাজি করতেছি। ভাইয়া, <clears throat> ইয়া ব্রাদার, কি অবস্থা? কোথায় আছেন আপনি? কোথায় থেকে দেখতেছেন সেটা বলবেন প্লিজ। সাবস্ক্রাইব কিন্তু করে দিবেন, ঠিক আছে? আর আমাদের রেসিপিটা যদি ভালো লাগে আপনার কাছে, তাহলেও আমরা তাহলে আপনি আমাদেরকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যান এবং আপনার চ্যানেলটা আমাদেরকে দিয়ে যান। আমরা এটাকে স্ক্রিনশট দিয়ে রাখবো এবং পরবর্তীতে গিয়ে আপনার চ্যানেলটাকে আমরা সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, ঠিক আছে? যারা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিম কোথায়? ডিম এই যে আমাদের ডিমের রেসিপি। ডিমের মধ্যে আমরা এই যে টমেটো কেটে রাখছি, ঠিক আছে, টমেটো দিয়ে দেব। আর আবির ভাইকে অসংখ্য ধন্যবাদ। পিএসসি কয়েকটা রেখে দিলা কেন?
কোনটা? ওটা পরে দিব।
পরে দিব। আচ্ছা, তো যাই হোক, ওগুলো একটু পরে দেবে, ঠিক আছে। আর অলরেডি ইতিমধ্যে আমাদের